তীব্র দাবদাহে কোতুলপুর ট্রাফিক পুলিশ ও ট্রাফিকের দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়ারদের সামার কিট তুলে দিলেন DSP Bankura. Bankura জেলা পুলিশের উদ্যোগে কোতুলপুর এবং জয়পুরের কর্তব্যরত ট্রাফিক পুলিশ ও ট্রাফিকের দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়ারদের সাময়িক স্বস্তি দিতে তাদের হাতে তুলে দেওয়া হলো সামার কিট। এই প্রচন্ড গরমের হাত থেকে সামান্য হলেও স্বস্তি দেবার জন্য তাদের হাতে তুলে দেওয়া হলো ছাতা, ব্যাগ, গ্লুকোজ, সানগ্লাস, মাস্ক এবং ORS সহ একাধিক সামগ্রী। এই সামার কিটগুলো তুলে দেন বাঁকুড়া ট্রাফিক DSP Kailashpati Mahato এবং কোতুলপুর ও জয়পুরের traffic OC Rabi Shankar Bose. Kotulpur traffic অফিসে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে সাফল্যমণ্ডিত হয়ে ওঠে এই সামার কিট বিতরণ অনুষ্ঠানটি। আর এই বিশেষ অনুষ্ঠান থেকেই বাঁকুড়া DSP আমাদের বার্তা দেন যে বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে কিছুটা হলেও দুর্ঘটনার হ্রাস টানা গিয়েছে, কিন্তু সাধারণ মানুষকে অবশ্যই সজাগ হতে হবে। তিনি আরও জানান, সাধারণ মানুষ এবং গাড়ি চালকদের কোনো মতেই হেলমেট, হেডফোন, ট্রাফিক বাতি না মেনে গাড়ি চালানো যাবে না। গাড়িতে অবশ্যই রেডিয়াম স্টিকার লাগানোরও পরামর্শ দিয়েছেন তিনি। কোতুলপুর থেকে বলরাম চক্রবর্তীর রিপোর্ট, নিউজ।
নতুন পদক্ষেপ বলতে দেখুন, আমরা প্রতিদিনেই এখন কম্পালসারি করেছি, যেটা হচ্ছে ওভার স্পিডিং। ওভার স্পিডিং একটা মেশিন আছে আমাদের, সেই মেশিনটা আমরা রাস্তায় যে যে জায়গায় ওরা ওভার স্পিড করে সেখানে লাগিয়ে, যখনই সে ওভার স্পিড করছে, যে লিমিট লেখা আছে, ধরুন কোথাও 60 কিলোমিটার বা কোথাও 30 কিলোমিটার, সেখানে যদি ও 70-80 চালাচ্ছে তাকে আমরা প্রসিকিউশন কাটছি, চালান কাটছি তার এগেনস্টে। প্লাস ওকে নামিয়ে বোঝাচ্ছে, শুধু চালান কাটলেই হবে না, তাকে আপনাকে কনভিন্স করতে হবে যে এই ন্যারো রোডের মধ্যে হাই পিক আপে চালালেই সাইডের কোনো লোক যদি পড়ে যায় তো সে অ্যাক্সিডেন্ট হবে। এটা আছে ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ, আরেকটা প্রোগ্রাম আছে আমাদের, যে মদ খেয়ে চালানো। এটাই ম্যাক্সিমাম বেশি কারণ কিন্তু মদ খেয়ে চালানো। আপনি টোটাল যদি অ্যাক্সিডেন্টের হিস্ট্রি দেখেন তাহলে প্রায় 50%-এর বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে ডিউ টু ড্রাঙ্ক। তো তার এগেনস্টেও ওসি এখানে প্রতিদিনই এটা অর্ডার আছে, বুঝলেন, কিন্তু হাজার ডিউটির জন্য হয়তো সব সময় সবটা করে উঠতে পারে না।
এই সপ্তাহে স্পেশাল মেকানিজম চলছে হচ্ছে।
হ্যাঁ, এটা বাদে ধরুন ওই আমরা দেখছি ওই যে সিট বেল্টের ম্যাটারটা, সিট বেল্ট পরে থাকলে আপনার অ্যাক্সিডেন্ট হলেও হবে কি, ও মাথাটা যে ঠুকে যায়, মাথা ঠুকে মাথা ফেটে যায়, যখনই ধরুন সব অ্যাক্সিডেন্টে মানুষ মরে না, কিন্তু কোনো আঘাত লাগলেও ফার্স্ট হিট মাথায় হচ্ছে, এবং মাথায় হিট হওয়া মানেই কিন্তু আপনার ক্যাজুয়ালিটি হয়ে যাবে। সেই জন্য আমরা সিট বেল্টের উপরে জোর দিয়েছি, হেলমেটের উপরে জোর দিয়েছি, ট্রিপল রাইড যাতে না করে। হয়তো অনেকে ভাবে যে তিনজনা চাপলে কি অসুবিধা আছে, গাড়িটা যেভাবে ডিজাইন করা হয়েছে মোটরসাইকেলটা, তাতে দুজনার ওয়েটটাই করা আছে সকাল যাবার, ওর বেশি হলে ও ঠিকভাবে খেলবে না, তখন দেখবেন কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
রাস্তাঘাট মানে রাস্তাঘাট খুব খারাপ থাকার কারণেও বেশ কিছু দুর্ঘটনা হচ্ছে। তো এই ব্যাপারে কি আপনারা কোনো চিন্তা ভাবনা নিচ্ছেন যে রাস্তা সারানোর জন্য কথা বলা বা জানানো?
না, আমাদের প্রতি মাসে রোড সেফটি কমিটির একটা মিটিং হয় ডিএম সাহেবের অফিসে, এবং সেখানে সমস্ত স্টেক হোল্ডার থাকে। মানে যত পিডাব্লিউডি, আমরা হয়তো আপাত দৃষ্টিতে ভাবি যে পিডাব্লিউডির গোটা কতেক, তা কিন্তু নয়। আপনার এর মধ্যে আছে পিডাব্লিউডি আছে, তারপরে আপনার আছে ন্যাশনাল হাইওয়ের ইঞ্জিনিয়ার, স্টেট হাইওয়ে, মিউনিসিপ্যালিটি কিছু এলাকায় আছে, কিছু জায়গায় আছে জেলা পরিষদের রোড, কিছু জায়গায় পঞ্চায়েতের রোড, বুঝতে পেরেছেন তো? এগুলো সবাইকে আমরা ওই একই প্ল্যাটফর্মে নিয়ে আসি ওই দিন রোড সেফটি কমিটির মিটিংয়ের দিন, এবং সেই সময় আমাদের ডিসকাস হয় কোথায় কোথায় ব্ল্যাক স্পট আছে। আমাদের জেলায় যেমন আগে 9টা ব্ল্যাক স্পট ছিল। ব্ল্যাক স্পট মানে একটা নির্দিষ্ট 500 মিটার স্প্যানের মধ্যে যদি 3 বছরে 8 থেকে 10টার মতো যদি ডেথ হয়, তখনই আমরা সেই জায়গাটাকে গভর্নমেন্ট থেকে ব্ল্যাক স্পট ডিক্লেয়ার করি। তাহলে এরকম আপনাদের বিষ্ণুপুরে হয়েছে, আগে যেটা ছিল না, বিষ্ণুপুরে ওই বিদায় মোড়ের ওই যে ওভারব্রিজটার ওই জায়গাটা, বুঝলেন? এটা নিয়েও একটা আইআইটি থেকে একটা টিম এসেছিল, অডিট কমিটির টিম। সেই অডিট টিম এসে ওই জায়গাটাকে সার্ভে করে গেছে, ওরা ডিজাইনের কি চেঞ্জ করবে বা কোথায় কিভাবে কি করবে সেটা নিয়ে। কিন্তু ম্যাক্সিমাম লোক এখন বাঁকুড়া বা তার অ্যাডজয়নিং এরিয়ায় সবাই কিন্তু হেলমেটটা পরছে, বুঝেছেন তো?
চিন্তা ভাবনা
এটা আবার অনেকে কি করছে, হেলমেট যেমন পেট্রোল পাম্পে আমরা তেল দেবো না হেলমেট ছাড়া, এটাও বলা আছে। পেট্রোল পাম্প মালিককেও গিয়ে ধমক ফমক দিয়ে আসা হচ্ছে যে আপনার কর্মচারী কেন তেল দিচ্ছে। এবার সবাই যদি কোপারেশন না করে, তাহলে আমাদের একার পক্ষে আমাদের এত স্ট্রেংথ নেই যে প্রতিটা মানুষের এগেনস্টে এগেনস্টে আমি একটা করে গার্ড দিয়ে তাকে ইয়ে করি।
না করে
তারপরে আরেকটা হচ্ছে ট্রাক্টর। ট্রাক্টরে ম্যাক্সিমাম ড্রাইভারের কিন্তু লাইসেন্স থাকছে না। ওদের কি যখনই আমরা ধরপাকড় করেছি বা আরও, এটা আমাদের সমস্যা নয়, অল ওভার ইন্ডিয়ার সমস্যা। আগে যে আমাদের ছিল যে লাইসেন্স পেতে গেলে নাকি মাধ্যমিক পাস হতে হয় বা higher secondary, in case of the tractor এটা কিন্তু নয়। সেই অর্ডারটাও আমার কাছে আছে যে ওরা গেলেই অশিক্ষিত লোক হলেও তাকে লাইসেন্সটা দেওয়া হবে। কেননা এই ট্রাক্টর কোনো সুশিক্ষিত লোক চালাতে পারে না, কারণ ওর যা জার্কিং, তাতে সেরকম লোকই চালায় যার পেটে কিছু নাই বা একদমই বুঝতেই পারছে। হ্যাঁ, সেই ক্লাস যারা একদম পড়াশোনা করেনি তার জন্য আমি অলরেডি ডিএম সাহেবকেও বলেছি, আরটিও সাহেবকেও বলেছি যে একটা সেশন করে এই যে আমরা ধরছি লাইসেন্স নাই, তো যদি ও কাউকে মারে তাহলে সে মারার কেসের আসামি হলো। উইদাউট লাইসেন্সে কেউ যদি মারা যায় তাহলে সে ট্রিট যে মারার কেস, তাহলে আননেসেসারি ও কিন্তু জানছেই না ড্রাইভার। আর মালিকদের যে চালাকিটা হচ্ছে, যখন আপনি ট্রাক্টর ড্রাইভারের লাইসেন্স আপনার থাকছে, আপনার বেতন হয়তো 9,000 টাকা, আর বিনা লাইসেন্স বালাকে দিলে ওর মাইনা হচ্ছে 3,000, তাহলে ইকোনমিক্যালি সে কিন্তু লাভ পাচ্ছে। আমি মোটামুটি ওই বাঁকুড়া বেল্ট এরিয়াতে অ্যানালাইসিস করে করে দেখেছি যে কেন আপনি এই লোকটাকে কেন চাপিয়েছেন। বলছে স্যার, আমি বললাম বুঝে গেছি, আমাকে আর বলতে হবে না। মানে ওর ইকোনমিকে সেভ করার জন্য আমাকে বেআইনি জিনিসটা করতে হবে। যে লোকটা মারা যাবে সে কোনো বেনিফিট পাবে না, সে কোর্টের চক্করে তাকে যেতে হবে, কারণ লাইসেন্সধারী হবে, গাড়িতে ইন্স্যুরেন্স থাকবে, থাকলে কয়েক সেকেন্ডের মধ্যে ইন্স্যুরেন্স কোম্পানি টাকাটা দিয়ে দেবে। এবার যদি আপনার কিছুই না থাকে তাহলে তখন কি হবে, কোর্টে দিনের পর দিন পড়তে থাকে।
কোর্টের যে চক্কর সে তো সবাই জানেন, ও যত টাকা না পাবে উকিল বাবু।
মানে আর অমুক বাবু।
প্রজেক্ট হচ্ছে কি, সুপ্রিম কোর্টের অর্ডার হচ্ছে যে পার ইয়ার আপনাকে অ্যাক্সিডেন্টটা 10% মিনিমাম রিডিউস করতে। এবার এটা শুধু আমরা বললেই হবে না, আর ফাইন কাটলেই হবে না। ফাইন কাটতে আমাদের ইচ্ছা নাই যে আপনাকে ইকোনমিক্যালি, কিন্তু যখন আপনাকে এগেন এন্ড এগেন বলা সত্ত্বেও আমি 2 থেকে 3 দিন প্রতি টিজিকে বলি যে আজকে শুধু ওদের কাউন্সিলিং করুন, দাঁড় করবেন, বুঝাবেন। হ্যাঁ, আফটার that যখন রিপিটেডলি এত বলার পরেও সে যখন শুনবে না, তখন তাকে ইকোনমিক্যালি করতে হবে। তাতেও অনেক আছে যাদের ইকোনমি ভালো, সে ওসব পাত্তা দেয় না। আপনি 1000 টাকা করলেন না 2000 কতবার করবেন? আমার যদি 1 কোটি টাকা থাকে তো আপনি নিন না, কত হাজার টাকা নেন, তাও আমি হেলমেট পরবো। তারাকে কি করছি, এই হেভির মোড়ে আমি গাড়িটাকে আটকে রেখে, যার সঙ্গে ও ঘুরছে, ধরুন যার কাছে আমাদের জেলায় আছে, বড় সাহেব যতদিন আছেন বা তার আগে থেকেও সবাই এটা করে থাকে।
কনসেপ্টটা
তবে এবারে সেন্ট্রালি কিন্তু গোটা পশ্চিমবাংলায় এটা করা হচ্ছে, কারণ এডিজি সাহেব নিজে এটা উৎসাহ নিয়েছেন এবং উনি অল বেঙ্গলের যত এসপি আছেন বা ডিসি ট্রাফিক আছেন বা সিপি সাহেবরা আছেন, প্রত্যেককে ইনস্ট্রাকশন দিয়েছে যে এই গ্রীষ্মের সময় যেহেতু টেম্পারেচার আমাদের বাঁকুড়া, পুরুলিয়া বলুন বা মেদিনীপুর, এগুলো সমস্ত টেম্পারেচার মনে হয় 42-র বেশি গেছে, তাহলে এই সময় 24 আওয়ার্স কিছু কিছু ক্ষেত্রে আমাদের ডিউটি করতে হয়। এমনিতেই তো ট্রাফিককে গোটা রোদটা তারাকে থাকতে হয়, এবং এই থাকার জন্যে গরমে যাতে তাদের অসুবিধা না হয়, মাথা ঘুরে পড়ে না যায় বা এই সমস্ত তাদের সুবিধার কথা ভেবে এডিজি সাহেবও ভেবেছেন এবং আমাদের এসপি সাহেব নিজে এই সামার কিটের যে কনসেপ্টটা, সেটা বড় সাহেব একটা ব্যাগের কথা, আগে ব্যাগের ব্যাপারটা ছিল না, কারণ কি ব্যাগ না থাকলে ওরা যখন ডিউটি যাবে তখন কিভাবে নিয়ে যাবে, সেই জন্যে উনি একটা ব্যাগের মধ্যে সব জিনিসগুলো যাতে এরা সাজিয়ে নিয়ে যেতে পারে ডিউটির জায়গায়, সেই ব্যাগেরও একটা ব্যবস্থা করেছেন। এবং এই ছাতা, ওয়ারেস বা কালো চশমা আর টর্চটা মনে হয় আপনি ব্যবস্থা করেছেন।
টর্চটা, হ্যাঁ, টর্চটা দেওয়া আছে।
হ্যাঁ, আমাদের হ্যাঁ টর্চ রাতের বেলাও ডিউটি করতে হচ্ছে।
আর অন্ধকারের জন্য অনেক সময় কারেন্ট চলে যায়।
এখন দুর্গাপুর ব্যারেজের জন্য আমাদের 24 আওয়ার্স বিভিন্ন জায়গায় ডিউটি আছে। তো এইসবগুলো করতে গেলে যতগুলো জিনিস এখানে দেখছি সেগুলো সব কিছুরই ইউটিলিটি আছে। তো ট্রাফিক এদের যেহেতু সব থেকে কষ্টের ডিউটি, এদের এই কষ্টের কথা এই রোদে 24 ঘন্টা দাঁড়িয়ে থাকছে, সারাদিন দাঁড়িয়ে থাকছে, এইরকম কিন্তু অন্যান্য পুলিশের এত রোদে দাঁড়িয়ে থাকা ডিউটি নেই। কারণ পোস্টে তাদের না আছে কোনো দাঁড়ানোর জায়গা, না কোনো ঘর আছে, ওপেন প্লেসে দাঁড়িয়ে থাকে রোদের মধ্যে। সেই জন্যেই যাতে তাদের শারীরিক সক্ষমতা থাকবে তবে তো তারা ডিউটি করতে পারবে, আর যদি ডিউটি করতে গিয়ে অসুস্থ হয়ে যায় তাহলে ব্যাপারটা ঠিক হবে না। তাই সমস্ত উপর মহল থেকে আরম্ভ করে আমাদের জেলা স্তরের এবং প্রতিটা থানা টিজি করে প্রায় 1120-30 জন, 1120-30 জনের ছেলেকে এই কিটটা প্রত্যেককে, শুধু কোতুলপুর নয়, জয়পুর নয়, গোটা জেলায় শুধু ট্রাফিক 5টা ট্রাফিক গার্ড নয়, পুরো থানাগুলোতেও, থানা থেকে যারা ট্রাফিক ডিউটি করে তাদেরকেও এটা দেওয়া হচ্ছে। তো আজকের ডেটটা এই 3 দিন আগে থেকে আমরা দেওয়া শুরু করেছি। বাঁকুড়াতে দেওয়া হয়েছে, খাতড়াতে আনুষ্ঠানিকভাবে দেওয়া হয়েছে, বিষ্ণুপুরে দেওয়া হয়েছে, বেলাতোর, বড়জোড়া, এগুলো এক একজনা সাহেবের আন্ডারে পড়েছিল যে ওনাদের প্রেজেন্সে এগুলো দেওয়া হয়। তো এনার এখানে একদিন দুদিন দেরি হলো, কারণ আমাদের ওই দিককার অনুষ্ঠান কমপ্লিট করে তারপরে এনাকে ডেট দেওয়া হয়েছিল। সেইভাবে উনি আজকের ডেটটা চয়েস করেছেন। তো তোমরা সব ভালো থাকবে, ভালোভাবে ডিউটি করবে আর এগুলো সব ব্যবহার করবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।